এবং আমি খুব ব্যথিত যে এই জেলায় 7 দিনের মধ্যে আমার দুটি কর্মী খুন হয়েছে। সে খুন যেই হোক না কেন, খুন আমরা কেউ দেখতে চাই না। এখানে আইবি কেন ফেল করবে? থানার আইসির কি দায়িত্ব ছিল না খবর রাখার? খুন হয়ে গেলেই তখন আগে একটা রিপোর্ট পাঠিয়ে দেয় ও নিজেদের মধ্যে, আর অন্য কেউ খুন হলে তখন তো এই কথাটা আপনারা বলেন না। কেউ একটা এফআইআর করা মানেই যতক্ষণ ক্রস চেক করে সেটা ফাইনাল না হচ্ছে, জেনুইন প্রমাণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু সেটা কাজ করে না। এটা মাথায় রাখতে হবে। আর ডিএমএসপিদের এমন কিছু কথা বাইরে বলা উচিত নয় যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করার সুযোগ পায়। পলিটিক্যাল লিডারদেরও বলা উচিত না, ডিএমএসপিদেরও বলা উচিত না বলে আমি মনে করি।
মানে TMC TMC কে মারছে এটা বলা যাবে না, গোষ্ঠী দ্বন্দ্ব বা নিজেদের নিজেদের মধ্যে মারামারি এটা বলা যাবে না, অন্যদের ব্যাপারে ঠিক আছে। এই হচ্ছে বক্তব্য। মানে এটা সত্যি যে এই যে সব ঘটনা ঘটলো, খুন হলো অনেকগুলো, এবং যেখানে আজকে উনি গিয়েছিলেন বীরভূম, সেখানেও দুজন মারা গেছেন। ওই TMC TMC কে মারছে TMC, মরছে TMC, তো এইরকম খবর টবর হয়েছে। এবার অনেক নেতা তারাও বলে দিয়েছেন হ্যাঁ অমুকজন মেরেছেন, তিনিও TMC-র, একই দলের একটা ব্যাপার। আর পুলিশি রিপোর্টও, আরে যেটা তো মানে যেটা হচ্ছে সেটাই তো যাবে। উনি বলছেন এফআইআর হলেই হয়ে গেল, যতক্ষণ না মানে একেবারে বিচার শেষ হচ্ছে আর কি, ততদিন কিছু বলা যাবে না। আর নিজে তো তদন্ত শেষ হওয়ার আগেই, মানে এফআইআর হওয়ার আগেই তো রিপোর্ট দিয়ে দেন, মানে অনেক ক্ষেত্রে যে এটা ওরা করেছে, এটা বিরোধী করেছে, অমক তমকের নাম বলে দেন, নিজেই বলে দেন। আর যখন এই রিপোর্ট আসছে যে TMC TMC কে মারছে, তখনই খুব আঁতে লাগছে। কেন এই কথা বলা হবে, কেন এই কথা বলা হবে? এফআইআর করলেই কি হয়ে গেল, যতক্ষণ না ওটা পুরো এ হচ্ছে? বুঝতে পারছেন মানে বিষয়টা কোন জায়গাতে ধাক্কাটা খাচ্ছে? ওই যে বলা হচ্ছে না TMC TMC কে মারছে, যদি এটা বলা হতো বিজেপি মেরেছে, সিপিএম মেরেছে, খুব ভালো রিপোর্ট, খুব ভালো রিপোর্ট, এবং দারুণ বলছেন ডিএম এসপিরা, ভালোই বলছেন, নেতারা ভালোই বলছেন। আর যখনই ওটা চলে আসছে যে মারছে TMC, মরছে TMC, ব্যাস। বা ওদিকে এখন আর একটা চলে যে TMC-র মধ্যেই যারা সব আছেন মুসলমান, মারছে মুসলমান, মরছে মুসলমান, নিজেদের মধ্যেই এখন সব ভাগাভাগি চলছে, বখরার লড়াই, এসব হয় না।
তো সেটা খুব খারাপ লাগছে আর কি, যে এমন সব বলছেন, অনেকে মানে ব্যঙ্গ করেন, এরকম কিছু বলবেন না যেগুলোতে ব্যঙ্গ হয়। খুব ইগোই লাগছে আর কি, খুব লজ্জা লাগছে। একাধিক যেসব ঘটনা মানে ইদানিংকালে ঘটেছে, প্রত্যেকটাই মেরেছে TMC, মরেছে TMC, আর ঠিকঠাক ধরলে জেলও খাটবে TMC। তো সেক্ষেত্রে তো অনেক সব ব্যাপার স্যাপার আছে না, সবাইকে তো ধরা হবে না, সঠিক তদন্ত হবে না, সব প্রভাব ব্যাপার আছে। কিন্তু এইসব খবর তো সামনে এসছে তো, এবং সেই সব নিয়ে টকশো হয়েছে মিডিয়াতে, টকশো হয়েছে, তো সেটা তো খুব গায়ে লেগেছে মুখ্যমন্ত্রীর। মানে ঘুরিয়ে বলছেন, ও অন্যরা কেউ মারলে তো বলেন না, কেন TMC-র ব্যাপারটা এত বলছে? দলের নাম নেননি, কিন্তু এমন ভাবে বলেছেন, এটা তো মানে মানে বুঝতে তো কোনো সমস্যা নেই যে কি বলতে চেয়েছেন, কোথায় লাগছে বিষয়টা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক বলবেন আপনারা যে এত কেন গায়ে লাগছে? আরে আপনি তো মুখ্যমন্ত্রী, যে যাদের নাম উঠে আসছে আসবে রিপোর্টে, তো সমস্যা কোথায়? আপনি তো সবার মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে রয়েছেন, আজকে এই বৈঠক করেছেন একটা মানে প্রশাসনিক সভা, সেখানেও বলছেন আমাদের ওদের, আমাদের ওদের, ওদের বেলায় তো বলো না। তো ঠিক করে কথা বলবেন, নেতাদেরকেও বলেছে ঠিক করে কথা বলবেন। আবার ঠিক করে অনেক সময় বলতে যান, সেগুলো খুব ভালো লাগে, কিন্তু পরে তো রিপোর্টে তো অন্য চলে আসে। তো শওকত মোল্লা যখন ঘটনাটা ঘটলো ভাঙড়ে, উনি পরিষ্কার বলে দিলেন আইএসএফ করেছে। পরে দেখা গেল যিনি খুন হয়েছেন তিনিও যেমন শওকত মোল্লা ঘনিষ্ঠ, আর খুনি হিসেবে যাদেরকে ধরা হচ্ছে তারাও শওকত মোল্লা ঘনিষ্ঠ। ব্যাস, মেরেছে TMC, মরেছে TMC, বিষয়টা এসে গেছে। তো এরকম মানে নেতারা অন্য দলের নামে চাপিয়ে বলে দিলে খুব ভালো হয়ে গেলেন। আর যদি সঠিক তদন্ত হয় সেখানেই তো উঠে চলে আসবে। তো কি করে চাপা দেবেন? চাপা দেওয়ার চেষ্টা হয় দিদি, আপনার নেতারা চাপা দেওয়ার চেষ্টা করেন। যেটা ওই জেলা মানে বীরভূমে যেটা হয়েছে সেখানেও বলে দেওয়া হয়েছিল, একটা যে খুনের ঘটনা যেটা বোমা মেরে, সেখানেও বলা হয়েছিল সিপিএম মেরেছে, পরে দেখা গেল সব TMC লোক অ্যারেস্ট, TMC লোকের নাম চলে এসছে। তো চাপা কোথায় দেবেন? সঠিক তদন্ত করলে তো বেরিয়ে তো আসবেই কে কে করেছে না করেছে। তো খুব গায়ে লাগছে, গায়ে লেগে কিছু হবে না দিদি। যা করেছেন না আপনি, আপনি যেভাবে দলটা তৈরি করেছেন, দলকে যেভাবে চালিয়েছেন, এটাই হচ্ছে পরিণতি। এটা তো দল চলছে না, এটা তো গুন্ডারাজ চলছে। গুন্ডাগিরি, ডাকাতি, মানে যে টিম থাকে, ডাকাত দল থাকে, ডাকাত দলেরা দর্শক দেখবেন ডাকাতরাই ডাকাতকে মারে। একটা সময় ডাকাতরাই ডাকাতকে মারে। গ্যাংস্টার দেখবেন গ্যাংস্টারদের হাতে খুন হয়, মানে ওই পরে একসঙ্গে হয়তো একটা সময় ছিল, পরে সব এলাকা ব্যাপার স্যাপার আছে, দেখবেন খুনোখুনি।
তো ডাকাতি সিস্টেম, মানে এই ধরনের সিস্টেমে দল চললে, মানে গণতান্ত্রিক সিস্টেম না মেনে, তো সেখানে পরিণতি তো এটাই হবে। আপনি টাইট সিকিউরিটিতে আছেন বলে তাই, নাহলে দেখবেন আপনার দলেরই কেউ হয়তো আপনাকেও ঢাই করে দিয়ে দিতেন। মানে কিছু করার নেই, দলটা এরকমই। আপনি টাইট সিকিউরিটি নিয়ে চলেন, তাও তো শুনি আপনি মাঝে মধ্যে বলে থাকেন, খবর আসে কে রড নিয়ে ঢুকে পড়েছে বাড়ির ভিতরে, খোঁজ নিয়ে দেখা গেল তারাও সব TMC র লোক। তো এই তো সব ব্যাপার স্যাপার। আপনি টাইট সিকিউরিটি, আপনার ভাইপো টাইট সিকিউরিটির মধ্যে দিয়ে চলছেন বলে এখনো ঠিকঠাক আছেন, কিন্তু আপনাদের নিয়েও আমার কিন্তু ভয় হয়। হ্যাঁ, ভয় হয়। আপনারা এত সম্মানীয় সব, ভয় হবে না? কিন্তু পরিণতি এটাই, আপনার দলের যা অবস্থা না, মানে এটা এছাড়া কিছু করার নেই দিদি। আবার দেখবেন, আমি এখন থেকে বলে দিচ্ছি, জোর গলায় বলছি, আপনি আটকাতে পারবেন না, সিস্টেমে পড়ে গেছে এখন। এখন ভাগাভাগি মানে ব্যাপার হয়ে গেছে, এখন এই খুনোখুনি হবে। আপনি বলে এসছেন তো, এসপি এদেরকে কথা বলতে বারণ করেছেন তো, নেতাদেরকেও বলতে বারণ করেছেন তো, সেম সেম মানে সেম সাইড গেম হচ্ছে বলে চাপা থাকবে না। দেখবেন পরিবার লোকরা বলে দেবেন তো, পরিবার লোক যখন ভুক্তভোগী হবেন, তারা যখন আইডেন্টিফাই করতে পারবেন, তারা তো তাদের মানে প্রাথমিক যে রিয়াকশন, পরে হয়তো তাদেরকে ম্যানেজ করবেন চাকরি বাকরি দিয়ে, যে একদম TMC বলবে না, আমরা দেখছি, ম্যানেজ করবেন। স্পন্টেনিয়াস প্রথমেই তো লোকজন বলে দেবেন, কারণ ঘটনা যেগুলো ঘটছে প্রকাশ্যে চলে আসছে, তো প্রকাশ্যে চলে আসছে, মানে সবাই জানতে পেরে যাচ্ছেন খুব ইজিলি। তো কি চাপা দেবেন, কি চাপা দেবেন? পরিণতি এটাই, মারছে TMC, মরছে TMC, মারবে TMC, মরবে TMC। TMC নিজেদের মধ্যে মেরে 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 নিজেরাই শেষ হয়ে যাবে, নিজেরাই শেষ হয়ে যাবে। যখন গণতন্ত্র ফলো না হয় না, তখন এই রকম হয়। আপনাদের পরিণতি খুব ভয়ঙ্কর। আমি আপনার পরিণতিটাও বলতে পারি, আপনার দলে যা সিস্টেম চলছে এখন নিচে তলাতে হচ্ছে আস্তে আস্তে আস্তে, ভয়ঙ্কর। ফলে লজ্জা পেয়ে লাভ নেই, আর কষ্ট পেয়েও লাভ নেই, আর চাপা দেওয়ার চেষ্টা করেও লাভ নেই। এটাই হবে। কদিন অপেক্ষা করুন। আমরা চাই না খুনোখুনি হোক, মানুষ মানুষকে মারবে সেটা আমরা চাই না, কিন্তু কিছু করার নেই। আপনি যেভাবে দলটা পরিচালনা করেছেন, এটা রাজনৈতিক দল না, এটা ডাকাত দল, ডাকাত দল। তো ডাকাতদের যেমন শুনে থাকেন আপনারা, ওই একে অপরকে মেরে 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 পুরো ডাকাত দলটাই শেষ হয়ে যায়, তাই হবে। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।